মাত্র 5 বছর বয়সী শিশু লিয়ামকে কেন্দ্র করে অভিবাসন অভিযান নিয়ে গোটা যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। লিয়াম কোনেহো রামোস, যার ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, খরগোশের কানোয়ালা টুপি আর স্পাইডারম্যান ব্যাকপ্যাক পরে অভিবাসন কর্মকর্তাদের মাঝে দাঁড়িয়ে থাকা এই ছোট্ট ছেলেটি হয়ে উঠছে যুক্তরাষ্ট্রের অভিবাসন সংকটের প্রতীক। আর মার্কিন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই ঘটনা সত্যি নয়। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ DHS জানিয়েছে, লিয়ামের পরিবারকে দ্রুত নির্বাসন বা এক্সপেডিটেড রিমুভাল প্রক্রিয়ায় পাঠানোর অভিযোগ ভিত্তিহীন। DHS মুখপাত্র ট্রিসিয়া ম্যাকলাফলিন বলেছেন, এটি কোনো প্রতিশোধমূলক বা ব্যতিক্রমী পদক্ষেপ নয়, এটি যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনের স্বাভাবিক প্রয়োগ। এর আগে লিয়াম ও তার বাবা Adrian Conejo আরিয়াসের আইনজীবী ড্যানিয়েল মলিভার the new York টাইমসকে বলেছেন, সরকার অস্বাভাবিকভাবে দ্রুত তাদের আশ্রয় আবেদন নিষ্পত্তির চেষ্টা করছে। এটি হয়তো রাজনৈতিক প্রতিশোধেরই একটি অংশ। গত 20 জানুয়ারি লিয়াম ও তার বাবাকে মিনিয়াপোলিসের এক উপশহর থেকে আটক করে তাদেরকে পাঠানো হয় টেক্সাসের ডিলি ডিটেনশন সেন্টারে। সেখানে কয়েকদিন রাখার পর আদালতের নির্দেশে তাদের মুক্তিও দেওয়া হয়। পরে গত 1 ফেব্রুয়ারি তারা মিনিয়াপোলিসে ফিরে যান। এক শুনানিতে বিচারক তার আইনজীবী মলিভারকে মামলা উপস্থাপনের জন্য অতিরিক্ত সময় দিয়েছেন বলে নিশ্চিত করেছেন the new York Times. লিয়ামের প্রতিবেশী ও স্কুল কর্তৃপক্ষ অভিযোগ করে বলেছেন, ফেডারেল এজেন্টরা শিশুটিকে ব্যবহার করেছিলেন বেইট বা ফাঁদ হিসেবে। তাকে দিয়ে নিজের বাড়ির দরজায় কড়া নাড়াতে বলেন, যাতে তার মা বাইরে বের হন এবং তখন তাকেও আটক করে নিয়ে যাওয়া যায়। কিন্তু এই দাবি প্রত্যাখ্যান করে DHS বলছে এটি অ্যাবজেক্ট লাই। তাদের দাবি, লিয়ামের বাবা গাড়ি চালু অবস্থায় রেখে পালিয়ে যান। কর্মকর্তারা তখন শিশুটিকে নিরাপত্তার জন্য হেফাজতে নেন। সরকারের মতে, Adrian Conejo Arias 2024 সালের ডিসেম্বরে ইকুয়েডর থেকে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। তবে আইনজীবী মলিভার বলেছেন, তার রাজনৈতিক আশ্রয়ের আবেদন এখনও বিচারাধীন, তাই তিনি যুক্তরাষ্ট্রে বৈধভাবে থাকতে পারেন। এদিকে লিয়ামের ছবি প্রকাশের পর মানবাধিকার সংগঠনগুলো ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে বলছেন, একটি শিশুর চোখে ভয় ও বিভ্রান্তি এটাই দেখিয়ে দিচ্ছে অভিবাসন নীতির মানবিক শূন্যতা। NBC News, the New York Times O associate press AP জানিয়েছে, এই ঘটনার পর শিশু ও পরিবারভিত্তিক ডিটেনশন নীতির বৈধতা নিয়ে নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে।